আমার একটা ক্রিস্টাল ফর্ম অফ ডিভোশন, আমার আদর্শের প্রতি যদি একটা ক্রিস্টালাইজ ফর্ম অফ ডিভোশনের কথা বলতে যাই, তাহলে সেক্ষেত্রে প্রথমে যেটি আসে সেটি হলো ইষ্টভীতি। বলছেন যে সঠিকভাবে যদি আমরা ইষ্টভীতি করি, ঠিকভাবে ইষ্টভীতি করতে গেলে আমাদের অর্থ ভাবনা আসে, জপ আসে এবং ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠামূলক ধ্যানও আমাদের ভিতর হয়। অর্থাৎ ইষ্টভীতিকে যদি আমরা মোটিভ ফোর্স ভাবি, তাহলে দেখা যায় যে টু উইংস যে দুটো আছে, আমার যজন এবং যাজন, সেটাও কিন্তু সাইমালটেনিয়াসলি হয়ে থাকে। এতটা শক্তিশালী এই যজ্ঞ, এই সামর্থ্য যোগ আমাদের এতটাই শক্তিশালী। তাই তিনি বলেছেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। মানে দীক্ষা যদি নিই তাহলে আমাকে কিন্তু এই ইষ্টভীতি করতেই হবে, না হলে কিন্তু তার সঙ্গে আমি কানেক্টেড থাকতে পারবো না। অর্থাৎ একটা ফুল যদি গাছে ফোটে, তাকে কিন্তু গাছের সঙ্গে কানেক্টেড থাকতে গেলে যেমন একটা বৃন্ত প্রয়োজন, ঠিক তেমনি আমাদের দীক্ষা নিলে এই ইষ্টভীতিটা কিন্তু আমার প্রয়োজন, না হলে কিন্তু এই দীক্ষাকে আমি চেতন রাখতে পারবো না। তাই তিনি বারবার করে এই ইষ্টভীতির উপরে সবচাইতে বেশি জোর দিয়েছেন। বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধা ভরে ইষ্টভীতি নিত্য পালিশ কাটবে পাশ। অর্থাৎ আমরা আমাদের যে দৈনন্দিন জীবন, এই দৈনন্দিন জীবন তো আমাদের খুব সহজ সরল নয়। আমরা বৃত্তি প্রবৃত্তির খপ্পরে পড়ে বিভিন্ন সময় মেলা মেলা রকমের বেড়াজাল আমরা কিন্তু মানে তৈরি করে ফেলি, আমরা চক্রবুহ্য তৈরি করে ফেলি। তো সেই জায়গা থেকে যদি আমাদের বেরোতে যেতে হয়, তাহলে কিন্তু তিনি বলছেন শ্রদ্ধা ভরে ইষ্টভীতি করতে হবে। ইষ্টভীতিটাকে কোনো কন্ডিশন করে করা যাবে না, একদম শ্রদ্ধা ভরে ইষ্টভীতি পালনের কথা তিনি বললেন। তারপর তিনি বলছেন যে ইষ্টভীতির ধান্দায় যদি মাথায় মজুত রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্ম তোরে বইল না। আমার মাথার ভিতর ইষ্টভীতির ধান্দাটাকে একটা মজুত রাখতে হবে। ইষ্টভীতির ধান্দা কি? তিনি সহজভাবে বলছেন যে আমার প্রত্যেক দিন আমার এরকম একটা মাথার ভিতরে চিন্তা ধ্যান থাকবে যে আমার গুরুকে আমি কিভাবে খাওয়াবো, কিভাবে আমি তার পোষণ পালন করব। এই ধান্দা, এই চিন্তা, এই ভাবনা, এই ধ্যান যদি আমার মাথার ভিতর সঠিকভাবে জাগ্রত থাকে, তাহলে কিন্তু আমার ভিতরে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠামূলক কর্ম এবং চিন্তা এবং ভাবনা এগুলো কিন্তু পরপর পরপর আসতে থাকে। আর এই যদি ধান্দা মাথায় মজুদ না থাকে, আমি লক্ষ লক্ষ টাকা দান করে দিলেও আমার ভিতরে কিন্তু যে ধর্ম যেটা, সেই ধর্ম কিন্তু সঠিকভাবে প্রস্ফুটিত হয় না।
এই ইষ্টভীতিকে তিনি সবচাইতে মানে গুরুত্ব দিয়ে বলেছেন। কেননা আমরা যত যাই করি, এই ইষ্টভীতি যদি আমরা সঠিকভাবে না করতে পারি, তাহলে কিন্তু আমাদের তো দুটো পথ থাকে, যে আমরা হয় আমরা ইষ্ট স্বার্থ পরায়ণ হয়ে চলবো, নাহলে প্রবৃত্তি পরায়ণ হয়ে চলবো। এর মাঝখানে কোনো পথ নাই। মানে এই ইষ্টভীতিই একমাত্র আমাকে এই ইষ্ট স্বার্থ পরায়ণ করে চালাতে পারে, প্রবৃত্তি পরায়ণ থেকে আমাদেরকে ডিসকানেক্ট করাতে পারে। যতই আসুক বিপদ আপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভীতি এমনই একটা যজ্ঞ, এটা শুধুমাত্র সিঙ্গেল লাইফের কিন্তু কোনো রকম ডেভেলপমেন্ট করে তা কিন্তু না, সবার পরিত্রাণ ঘটায়। ইষ্টভীতি যখন আমি করি, আমার পরিবারের ভিতর, আমার পারিপার্শ্বিকের ভিতর তার কিন্তু ফল লাভ হয়। এটা এতটাই একটা শক্তিশালী মানে আমাদের যজ্ঞ, এর ফল পরিবেশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। কারণ একজন যদি সঠিকভাবে সে ইষ্টভীতি পরায়ণ হয়, তাহলে তার ভিতরে যে শক্তি তৈরি হয়, সে সমস্ত পরিবেশটাকেই কিন্তু ইন্সপায়ার্ড করতে পারে। এই কারণে তিনি এই ইষ্টভীতিকে এত মানে জোর দিয়ে আমাদেরকে করবার কথা বলেছেন, সঠিকভাবে, নিখুঁতভাবে, যেভাবে তিনি বিধান দিয়েছেন, আমাদের যে সময়কালে করা, যেভাবে করা, যে পরিমাণ করা, আমাদের যে ভোজ্য পরিমাণ, মিনিমাম ভোজ্য পরিমাণ, তার চাইতে অধিক। তিনি এরকমও বলেছেন যে আমাদের যে ইষ্টভীতির পরিমাণ যেটা হবে সেটাও কিন্তু একটা তার লিমিট আছে, যে দৈনন্দিন আহার যেমন ইষ্টভীতি রাখিস তেমন, এইটি জানিস নেহাত কম, এরও কম কি নয় বিষম। মানে অন্ততপক্ষে আমরা যেরকম প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে আমরা যে আহার্য গ্রহণ করি, অন্ততপক্ষে সেই আহার্য সমপরিমাণ ইষ্টভীতি করাই লাগে। এই প্রত্যেকটা স্তব্ধকে মানে স্তরকে যদি আমরা অতিক্রম করতে পারি, তাহলে আমাদের ভিতর ট্রান্সফরমেশন ঘটে। কি ট্রান্সফরমেশন ঘটে? আমাদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার ডেভেলপমেন্ট ঘটাতে পারে ইষ্টভীতি। তিনি মানে এটাকে এত শক্তিশালী এমন একটা মানে এই বিষয়টা একটা কথায় তিনি বলছেন যে স্থবির স্নায়ুর ষষ্ঠ টানে চলৎ স্নায়ুর গতি, সংবেদনার সংক্রমণে দেয় সারাই নতি। অর্থাৎ এই ইষ্টভীতি এমন একটা যজ্ঞ, এটা যদি আমার শরীর এবং মনের ভিতরে সঠিকভাবে লাই করে, তাহলে আমার ভিতরে যে সেন্সরি নার্ভ এবং যে মোটর নার্ভ, এই সেন্সরি নার্ভ এবং মোটর নার্ভ এরাই কিন্তু আমাদের বিহেভিয়ারটাকে মডিফাই করে। আমরা আমাদের আচরণটাকে কিভাবে করি? আমরা পরিবেশ প্রকৃতি থেকে একটা স্টিমুলাস পাই, কিছু একটা স্টিমুলাস যখনই আমরা পাই, সেই স্টিমুলাসটা আমাদের ব্রেনে কিন্তু একটা সিগন্যাল দেয়, আমাদের নার্ভগুলো একটা সিগন্যাল দেয়। তারপরে কি হয়, ব্রেনে একটা প্রসেসিং হয়, তারপরে আমরা রেসপন্স করি, একটা সংবেদনে সাড়া দিই।
তখন আমাদের বিহেভিয়ারটা কিন্তু আমাদের কাছ থেকে বেরিয়ে আসে, আউটকাম হিসাবে বিহেভিয়ারটা বেরোয়, আচরণটা বেরোয়। অর্থাৎ দেখা গেল খুব সাধারণ করে যদি আমরা ভাবি, দেখা গেল আমাকে আমার পারিপার্শ্বিক বা আমার বন্ধু বা প্রতিবেশী কোনো একটা বাজেভাবে বিহেভ করেছে, খারাপ আচরণ করেছে, তখন আমার সেই স্টিমুলাসটা আমার ব্রেনে যায়, তখন আমার ভেতরে একটা প্রসেসিং হয়, আমি তাকে একটা খারাপ কথা বলে দিই বা হয়তো সঠিকভাবে তার সঙ্গে বিহেভটা করতে পারি না। শ্রী ঠাকুর বললেন এই ইষ্টভীতি যদি আমরা সঠিকভাবে পালন করি প্রত্যেকটা ধাপকে, তাহলে আমার এই যে প্রসেসিং ইউনিট, যে ব্রেন, যে আমাদের নার্ভ সেল, যে আমাদের নিউরন, এইগুলোর কিন্তু প্রত্যেকটা স্নায়ুর যে আমাদের মোটর নার্ভ আর আমাদের যে সেন্সরি নার্ভ, তার সঠিক ইনক্লিনেশন যেটা, সঠিক আনতি যেটা, যার ফলে আমাদের বিহেভিয়ারটা প্রডিউসড হয়, সেটাই কিন্তু সঠিকভাবে হতে পারে। এতটা শক্তিশালী একটা নিকুম্ভিলা যজ্ঞ, যেটা আমরা শুধুমাত্র দৈনন্দিন জীবনে কোনো একটা আপদ বিপদ থেকে যেমন রক্ষা পেতে পারি, শুধু তাই নয়, যা কিনা আমার প্রত্যেক দিনের জীবনে প্রত্যেকটা মুহূর্তে আমার যে বিহেভিয়ার আমরা করি, কথাবার্তা, চাল চলন, মানুষের সঙ্গে ব্যবহার করা, আমার পরিবারের সঙ্গে ব্যবহার করা, আমার সমাজ, সংসার, ছেলে, পুত্র, কন্যা, যা কিছুই ব্যবহার করি না কেন, সেই যে বিহেভিয়ার মডিফিকেশন, যেটাকে আমাদের আজকের মডার্ন সাইকোলজিতে এডুকেশন বলা হয়, সেই এডুকেশনটা তার মানে সঠিকভাবে কিন্তু ফুলফিল হয়, যেটা একমাত্র ইষ্টভীতি না করলে হতে পারে না, কারণ তার যে ক্যারেক্টারের মডিফিকেশন সেটা অন্য কোনোভাবে হয় না। এতটা শক্তিশালী আমরা একটা মানে যোগ্য করার সুযোগ লাভ করেছি, যেটা সত্যি বলে মানে বোঝানোর কোনো আমাদের জায়গা নাই, শুধু এটা করারই জায়গা। আমরা যে যত তার হয়ে উঠতে পারবো, আমাদের এই বিহেভিয়ার মডিফিকেশনটা তত ভালো হতে পারে। এবং আমাদের এই যে নার্ভ সেল, এইগুলোর ভিতরে এগুলো কিন্তু মানে ওয়ান টাইমের কিন্তু কোনো প্রোডাকশন না। আমাদের বিহেভিয়ার যদি মডিফাইড হয়, আমরা যদি দিন দিন উন্নততর জীবনধারা লাভ করতে পারি, এটা কিন্তু আমাদের যে ক্রোমোজোম, আমাদের যে জিন যেটা, এটার ভিতরে কিন্তু স্টোর হয়।
সুতরাং
আমাদের বিহেভিয়ারটা কিন্তু মানে বেরিয়ে যায় না, আমাদের জীবন থেকে বেরিয়ে যায় না, এটা স্টোর হয়।
হ্যাঁ।
তখন আমাদের কি হয়, এটা নেক্সট জেনারেশনকেও কিন্তু আমরা গিফট দিয়ে যেতে পারি। অর্থাৎ আমাদের যে উন্নয়ন, যেটা আমরা প্রথমেই বললাম যে তোমাকে তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না, অর্থাৎ আমার উন্নয়ন এমন উন্নয়ন তিনি দিশা দেখালেন, যে দিশা আমি শুধুমাত্র আমার জীবনের উন্নয়ন নয়, আমার পরবর্তী প্রজন্মকেও কিন্তু উপহার হিসেবে দিয়ে যেতে পারি। তাই আমাদের আজকের এই ভোগবাদের যুগে এই ইষ্টভীতিই একমাত্র সবার পরিত্রাণ আনতে পারে। তাই আমরা প্রত্যেকে যজন যজন ইষ্টভীতি পরায়ণ, স্বস্ত্যয়নী সদাচার পরায়ণ হয়ে তাকে জীবনের ধ্রুবতারা করে আমরা যত এগোতে পারবো, আমাদের বেঁচে থাকা এবং বেড়ে ওঠা, সেই সঙ্গে আমাদের যে আলটিমেট ডেভেলপমেন্ট সেটা কিন্তু হতে পারে, এটা আমি মনে করি। এই বলে সকলেরই ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। এখানেই আমি আমার কথা রাখছি। সকলকে জয় গুরু।